আজ আন্তর্জাতিক যুব দিবস। এই উপলক্ষে সুনামগঞ্জের শাল্লায় আন্তর্জাতিক যুব দিবস 2025 পালিত করা হয়েছে। সুনামগঞ্জ জেলা প্রতিনিধি শঙ্কর ঋষির পাঠানো তথ্য মতে, প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সুনামগঞ্জের শাল্লায় উপজেলা জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস 2025 র্যালি ও 12 আগস্ট রোজ মঙ্গলবার শাল্লা উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজনে শাল্লা উপজেলা থেকে র্যালি শুরু করে উপজেলা বিভিন্ন মহাসড়কে প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। এরপর 11টায় শাল্লা উপজেলা সম্মেলন কক্ষে আলোচনা সভা আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাল্লা উপজেলা নির্বাহী অফিসার পিয়াস চন্দ্র দাস, সভাপতি ছিলেন শাল্লা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন শাল্লা থানা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম, শাল্লা উপজেলা সমাজসেবা অফিসার বিপ্রতি চক্রবর্তী, শাল্লা উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আরিফ উল্লাহ খান, শাল্লা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা বুলবুল আহমদ, শাল্লা উপজেলা সমন্বয়কারী গ্রাম আদালত মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা ফেসিলিটেটর লজিক প্রকল্প মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ মুকিদুর রহমান, শাল্লা উপজেলা প্রকল্প কর্মকর্তা লজিক বিআরডিবি মোহাম্মদ কামরুল ইসলাম, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আব্দুল মহিদ, সংবাদকর্মী খোলা কাগজ এর তারেক মিয়া সহ শাল্লা উপজেলা যুব অধিদপ্তরের প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন।